গাছের আড়ালে কি হচ্ছে, এইসব কি? দেখো বন্ধুরা, একটা কাপল পার্ক তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। সবাই ট্রু লাভ করছে। So welcome to Piupinki life line. বন্ধুরা, আজ আমি চলে এসেছি ব্যারাকপুরে, ব্যারাকপুরে মঙ্গল পান্ডে পার্ক। বন্ধুরা, মঙ্গল পান্ডে পার্কে আসা খুবই সোজা। ব্যারাকপুর স্টেশন থেকে এক নম্বরে নেমে প্রচুর অটো পাওয়া যায়, একদম মঙ্গল পান্ডে পার্কের সামনে নামিয়ে দেবে। টিকিট মাত্র পার হেড পঞ্চাশ টাকা করে। আর এটা ওপেন থাকে
সকাল ছটা থেকে রাত ছটা পর্যন্ত, রেস্টুরেন্ট আটটা।
আর এটা কাপলদের জন্য একদম সেরা ঠিকানা।
হুম।
তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখাচ্ছি নদীর পার্কটা।
ওয়াও, নাইস।
দেখো নদীর পার্কটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ। এখানে সিনিয়র সিটিজেনও আছে, বয়স্ক মানুষরাও আছে। আর এই গঙ্গার পাড়ে সুন্দর একটা মন্দির, জয় হনুমানজির একটা মন্দির, তারপর শিব বাবার মন্দির, গঙ্গা মার মন্দির আর কালীমার মন্দির আছে। তারপর দেখতে পাচ্ছ একটা রেস্টুরেন্ট, এর সঙ্গেই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, গঙ্গার পাড়ে মনোরম পরিবেশ। এখানে ফুড খেতে খেতে গঙ্গার মজাটা নিতে পারবে, খুবই সুন্দর জায়গাটা। আর দেখো বন্ধুরা, এই যে নদীর পাড় দিয়ে বসার জন্য সুন্দর সুন্দর ভাবে সিট জায়গা করে দেওয়া হচ্ছে, ওপরেও ছাউনি, খুবই সুন্দর। দেখো বন্ধুরা, শহরের ভিড়ভাড় এলাকা ছেড়ে এই যে নদীর পাড়ে এত সুন্দর সবুজের ন্যাচারাল পরিবেশ, গঙ্গার শুদ্ধ হাওয়া, আহা মনটা একদম জুড়িয়ে গেল। খুবই সুন্দর, একবার হলেও এই মঙ্গল পান্ডে পার্কে আসবে। এই পার্কটা ফ্যামিলিদের জন্য খুবই সুন্দর পার্ক, কারণ বাচ্চা থেকে ফ্যামিলি সবাই আসতে পারবে। আর এই সাইডটা পড়ে যাবে কাপলদের জন্য, কারণ এখানে কাপলরা ট্রু লাভ করে। আরও বহু মানুষ এখানে শুদ্ধ হাওয়া খাচ্ছে, খুবই সুন্দর। এই পার্কটা, এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এটা দেড়শো বছরের বেশি পুরাতন। এখানে দোলনা আছে, দোল খেতে পারো, কিন্তু এই গাছের আড়ালে অনেক কিছু হচ্ছে। তো এই কাপলগুলো কি মনের আনন্দে প্রেম করছে।
এই সাইডগুলো ছোট ছোট বাচ্চাদের না আনাই ভালো, কারণ এরা পুরো কাপলরা এরা দখল করে নিয়েছে, যে যার জায়গায় মনের সুখে প্রেম করছে। এখানে প্রত্যেকটা গাছের আড়ালে এরা প্রেম করছে। আর আমি অনেক দূর থেকে জুম করে তুলছি, because সামনে তো ক্যামেরা তোলা যাবে না, দেখতে পাচ্ছ। আর সব ছাতি ছাতি নিয়ে আছে, আমি অতটা ভালো করে দেখাতে পারছি না। এই যে আর একটা কাপল, এখানে বহু অসংখ্য কাপল আছে। এটা মানে কাপলদের জন্য একটা বেস্ট পার্ক। দূর থেকে জুম করে রানিং অবস্থায় আমি ক্যামেরাটা তুলছি, দেখতে পাচ্ছ। এই যে একটা কাপল কাঁধে মাথা রেখে মনে সুখে প্রেম করছে, এরকম অসংখ্য দেখতে পাবে। জাস্ট আমি রানিংভাবে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, এই যে, এই দেখো হলুদ, এই যে একটা হলুদ আর সাদা পরি দেখো। আর তারপরেই আছে সাদা আর কালো, সাদা আর কালো পরি। তারপরে আমরা এই সাইডে চলে আসলাম। দেখো এটা এক্সারসাইজ করব। দেখো এই পার্কে সব রকম ব্যবস্থা আছে, কারণ এখানে মানে যোগাও করা হয়।
ধরে নেবে।
এটা যোগা পার্কও বলে, কিন্তু তার থেকেও বেশি এখানে কাপলদের জন্য সেরা ঠিকানা।
আমাকে একটু নিয়ে দেবা?
দেখো এই মোড়টা ঘুরবো, এখানে সব জোড়ায় জোড়ায়। বাপরে বাপরে বাপ! কিন্তু আমি একটুখানি ভয়ে ভয়েই ক্যামেরাটা তুলছি, কারণ এখানে ক্যামেরা নিয়ে যাওয়াটা ঠিক না। আমি কিন্তু বন্ধুরা কোনো খারাপ কমেন্ট করো না, আমি কিচ্ছু খারাপ কিছু দেখাচ্ছি না, খারাপগুলো আমি কেটে কেটে দিয়েছি, আমি জাস্ট ভালোগুলোই দেখাচ্ছি।
হ্যাঁ কোথায় বৌদিটা? ওহো না তো
দেখো
তুমি দিলে না? কি রকম সবাই বর বর।
বউ কোথায় আছে তাহলে? কি করছে?
হ্যাঁ হ্যাঁ, এই কাপলরা থাকে ভাল লাগে বলো।
কি ফিল নিচ্ছে এরকম চেপে গিয়ে গেছে।
হ্যাঁ
ও কি কি করছে? ফিল নিচ্ছে একদম পুরো ভিতরটা পর্যন্ত।
কোথায় গেল জানো? পাচ্ছি ওই জায়গাটায় ছবি তুলবো। হ্যাঁ হ্যাঁ লোক যে দেখো।
জিরাফে আঙ্কেল না
হ্যাঁ আঙ্কেল আঙ্কেল আমি দেখলাম বড়। হ্যাঁ ওই দেখো দেখো।
তো বন্ধুরা দেখতেই পারলে কাপলদের সেরা পার্ক এটা। তারপরে এই পার্কটা সবুজে একদম, মানে এত সুন্দর সবুজ গাছপালা, একদম সবুজে ভেসে যাবে, খুবই সুন্দর পরিবেশ। তারপর বাচ্চাদের খেলার জন্য প্রচুর কিছু রাইডিং আছে। আমার হাজব্যান্ডও বাচ্চা হয়ে গেছে। মঙ্গল পাণ্ডের হিস্ট্রি তো সবাই জানো, কারণ মঙ্গল পাণ্ডের প্লেস মানে স্থান ছিল এই জায়গা, আর ব্রিটিশরা তাকে ফাঁসি দেয়। তো তারকে শ্রদ্ধা জানিয়ে তারকে অনুসরণ করে এই পার্কটা করা হয়েছে তার নামে। তারপর আস্তে আস্তে আরও যত এগিয়ে আসবে আরও সুন্দর সুন্দর জিনিস আছে দেখতে পারবে। আর এটা মঙ্গল পাণ্ডের নাম উদ্দেশ্যকরণ করেই ঐতিহাসিক মেনেই এই পার্কটার নাম হয়েছে মঙ্গল পাণ্ডে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কামান, একটা কামানও রাখা হয়েছে দেখানোর জন্য। দেখো বাচ্চাদের জন্য কত রাইডিং আছে, খুবই সুন্দর।
যাবে না, বাইক হোক যা হোক চলে যাবে।
এখানে ফ্যামিলিও আসতে পারবে।
দেখাচ্ছে।
হুম,
ইস শালা, তুমি সাদাটা কোথা থেকে দেখছো?
এই যে, এই যে।
হ্যাঁ, ও ও সাদা টেনে নিয়েছো।
হুম,
আমি এই সামনেটা বলছি,
কই আর কে আছে?
এই গাছে যেখানে
আরে আমি তো কাপল নিচ্ছি।
কাপালটাই তো আমি বলছি, গাছের নিচে যে কাপাল কালো বসে আছে।
ও ওইটা দেখিনি।
বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
চলো।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
এখানে তাও বলা আছে।
টাটা।